সবশেষে বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে বা চড়ে দরজা দুটো একটু কথা করি আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে শুনতে হল সূর্য নামে বাটে এলেবি যেন জোড়া দেখির মাঠে ধুধু করে চিনি দিক পানে চাই কোনখানে খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কথা আমি বলছি ভয় করোনা মাগো মাগ ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাত্র রয়েছে ঠেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে ভাবতেই গেছি কাঁইর পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দেখেন ধারে ওই যে আলো এমন সময় আরে রে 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 ওই যে আসতেছে ডাক ছেড়ে তুমি ভয় পালকি করছ মনে বেহারা গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদেরই গোজা জবার কোল আমি বলি তা খবর তা এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়া টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ব দিয়ে উঠে চেঁচে উঠলো বললি চাষ দেখো কাউরে আমি বলি এখন আর চুপ করি ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তালো আর বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে থেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমি। চুমু খেয়ে নিচ্ছে ওর গোল খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হত তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না ঠিক যেন গল্প হতো তবে শুনত ছাড়া অবাক হতো সবই দাদা কত কেমন করে হবে খোকাকে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনি ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে